ক্ষমতা আমি প্রশ্ন করি আপনাদের কাছে, আমি জানতে চাই এত ক্ষমতা কোথা থেকে? এতই যদি ক্ষমতা থাকে উপর থেকে, তাহলে কেন কষ্ট করে আমাকে দাঁড়ে দাঁড়িয়ে ঘোরাচ্ছেন? আপনারাও আমার মাননীয় এমপি মহোদয়কে মহোদয়কে ফোন করেন, ফোন করে বলেন যে তার তার আমরা সিলেকশনে দেবো, যে আছে তাকে বসে দেন, আমি বসে যাই। আপনাদের যে প্রশাসন যে রক্ষক, সেই রক্ষক যদি ভক্ষক হয়ে যায় তাহলে কোনো আইন।
এর আগের বার যখন উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু ওনাকেই নৌকা প্রতীক দিয়ে সম্মানিত করেছিলেন এবং নৌকা প্রতীকের সম্মান আমরা রেখেছি। এই ঢাকা থেকে সিলেট পর্যন্ত একমাত্র নারী উপজেলা চেয়ারম্যান হিসাবে কিন্তু আমাদের লায়লা কানিজ লাকি আপাই আছেন। আমাদের প্রধানমন্ত্রীর একজন নারী, যেরকম বলিষ্ঠ হাতে আমাদের বঙ্গবন্ধু কন্যা সারা বিশ্বের মাঝে আমাদের বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াবার মতন আমাদের যেই যোগ্যতা দিয়েছেন, প্রমাণ করেছেন।